3 মাসের নাতিকে খুন, অভিযোগ ঠাকুমার বিরুদ্ধে। ঘটনা ডোমজুড় থানার অন্তর্গত পীরডাঙ্গা এলাকার। স্থানীয়রা জানান, স্বামীর নাইট ডিউটির কারণে গৃহবধূ তার 3 মাসের শিশুপুত্রকে দেখভালের জন্য নিজের মা অর্থাৎ পুত্রের দিদিমাকে নিজের বসত বাড়িতে রাখতেন। রবিবার বাপের বাড়িতে বিশেষ কাজের জন্য দিদিমা চলে যান। বদলে গৃহবধূ তার শাশুড়িকে এনে রাখেন। আজ ভোরে গৃহবধূ প্রাতঃকর্ম সেরে ঘরে ফিরে দেখেন তার সন্তান বিছানায় নেই। তার চিৎকারে স্থানীয়রা জড়ো হন বাড়ির সামনে। সকলে খোঁজাখুঁজি শুরু করেন। প্রায় ঘণ্টা দেড়েক পর এলাকার একটি পুকুরে শিশুটির দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়। দেহ উদ্ধারের পর ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বাচ্চাটির মা এবং প্রতিবেশীদের সন্দেহ হলে চাপের মুখে পড়ে তার ঠাকুমা স্বীকার করে যে তিনিই নাতিকে জলে ফেলে দিয়েছেন, এমনটাই দাবি স্থানীয়দের। পুলিশ মৃতের ঠাকুমাকে আটক করেছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
বলো না, বলো বলো, কথা বলো, বলো।
আমাকে প্রথম দিকেই ভালোবাসতো নি।
আচ্ছা, কি হয়েছে আজকে সকালবেলা? কি হয়েছে? আপনি যখন বাচ্চাটিকে রেখে গেলেন, অর্ণবকে রেখে গেলেন,
আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে পায়খানা পেয়েছিল, পায়খানায় যাব বলে শাশুড়িকে ডেকে বলে গেলাম যে মা পুচু আছে, তুমি দেখবে, পায়খানায় যাচ্ছি। বললো হ্যাঁ যাও। তারপরে এসে দেখছি লালি এখানে বসেছিল। লালি ডাকলে ও ঘুম থেকে উঠে যায়।
লালি মানে আপনাদের এখানে পোষ্য যে কুকুর থাকে,
হ্যাঁ, ওইখানেই থাকে। আর ও যতবার ডাকে ততবার উঠে যায়। তো বললি যদি উঠে যায় কাঁদে তাহলে লালিকে ওই রাস্তা দিকটা একটু তাড়ি দিয়ে আসি। ওই দিকটা একটু তাড়ি দিয়ে এলো। এসে পরে পায়খানা থেকে এসে পরে দেখছি ঘরে পুচু নাই। জিজ্ঞাসা করছি পুচু কই?
ঘরে এসে আর দেখতে পেলেন না ছেলেকে। তারপর খোঁজাখুঁজি শুরু হলো।
এই দিদিভাইকে
কোথায় পেলেন বাচ্চাটিকে? বাচ্চার মৃতদেহ কোথায় পেলেন?
বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করেছিলেন? কোনো উত্তর দিয়েছিল?
বলে কি আমি যাইনি।
তারপর বাচ্চাটিকে কোথায় পেলেন?
তারপরে খোঁজাখুঁজি করার অনেকক্ষণ পরে পুকুরের জলে পাওয়া গেছে।
এই পাশের বাড়ি একজন পেয়েছে।
আপনার নাম?
ময়না ব্যানার্জি।
3 মাসের বাচ্চার একটা মৃতদেহ পাওয়া গেছে পুকুরের মধ্যে। এখানে বাবা মা থাকতো আর বাচ্চাটার ঠাকুমা মানে ছেলেটার মা থাকতো। ছেলেটার নাম হচ্ছে অভিজিৎ ব্যানার্জি। ওর বাচ্চাটা হচ্ছে কি যেন হ্যাঁ, বাচ্চা 3 বছরের বাচ্চা আছে, 3 মাসের বাচ্চা, অর্ণব ব্যানার্জি নাম আছে। মৃতদেহ পাওয়া গেছে। আমরা এখন দেখছি আইনের যা আছে আমাদের ইনভেস্টিগেশনে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়ি থেকে পাওয়া গেছে নাকি?
না, বাচ্চাটা পুকুরে পাওয়া গেছে।